টাঙ্গাইলে দেড়ঘন্টা পর সড়ক অবরোধ তুলে নিল জুলাই আগস্ট অভ্যুত্থানের আহতরা। টাঙ্গাইল জেলা পরিষদের উদ্যোগে তারুণ্যের উৎসব উপলক্ষে জুলাই আগস্ট অভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহত যুবদের আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে আর্থিক সহায়তার চেক বিতরণ করা হয়। এ সময় বিতরণ করা চেকগুলো অ্যাকাউন্ট পে চেক হওয়ায় আহতরা চেক গ্রহণ করা নিয়ে অসন্তোষ প্রকাশ করলেও জেলা পরিষদের কোনো কর্মকর্তা এ বিষয়ে কোনো কথা শুনেনি মর্মে অভিযোগ তোলা হয়। পরে তারা জেলা শিল্পকলা একাডেমির সামনে সড়ক অবরোধ করে। ১৩ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আর্থিক সহযোগিতার চেক বিতরণ করা হয়। এরপর ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ সড়ক অবরোধ করে বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা। আহতরা জানায়, জেলা পরিষদের পক্ষ থেকে টাঙ্গাইলের শহীদ পরিবারদের ও ২১৭ জন আহতদের মাঝে আর্থিক অনুদান দেওয়ার জন্য শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠানের আয়োজন করে। এ সময় আর্থিক সহায়তা শহীদ পরিবারকে ৩০,০০০ ও আহতদেরকে ৫,০০০ করে টাকার চেক দেওয়া হয়। এ সময় তারা জেলা পরিষদের কর্মকর্তাদের সাথে কথা বলতে চাইলে তারা আহতদের সাথে কথা না বলে চলে যান। পরে ক্ষুব্ধ হয়ে আহতরা জেলা শিল্পকলা একাডেমির সামনে ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ সড়ক অবরোধ করে আন্দোলন শুরু করে। অবরোধের দেড় ঘণ্টা পর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শফিকুল ইসলাম, জেলা পরিষদের সচিব শামসুন্নাহার ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে আহতরা সড়ক অবরোধ প্রত্যাহার করে। জেলা শিল্পকলা একাডেমির সামনে ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ সড়ক অবরোধের কারণে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী ও পথচারী। এ সময় বৈষম্য বিরোধী আন্দোলন টাঙ্গাইলের কয়েকজন ছাত্র প্রতিনিধি উপস্থিত ছিলেন।
ভুলের দায় স্বীকার করে নিয়েছি, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু আমরা
বাধ্য খাওয়ার মাইন্ডে বাধ্য।
বড় ধরনের প্রোগ্রামের মাধ্যমে করা হয়। এটা কিন্তু অনাড়ম্বর একটা ইয়াতে করা হয়েছে, ঠিক আছে? দেখেন, আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আপনাদের ফোন করে
লাইনে আছে, লাইনে।
যতক্ষণ পর্যন্ত আমি জবাবদিহিতা দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে স্বচ্ছতা আছে। অবশ্যই, অবশ্যই। আর আমি বলবো যে এখানে প্রত্যেকটা মানুষ জুলাই অভ্যুত্থানে ফ্রন্ট লাইনে থেকে একদম বুলেটের সামনে দাঁড়িয়েছিল।